কুরআন চর্চায় আলেমরাই বড় বাধা, আজকে আমাদের আলোচ্য বিষয়। সালামুন আলাইকুম ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। সম্মানিত উপস্থিতি, আমার প্রিয় মুসলিম ভাই ও বোনেরা এবং আমার ইসলাম প্রিয় বন্ধুগণ, কাছে ও দূরে এই মুহূর্তে যে যেখান থেকে আমার কথা শুনছেন, আমাদের আজকের আলোচ্য বিষয় হল কুরআন চর্চায় আলেমরাই সবচেয়ে বড় বাধা। দলিল প্রমাণের ভিত্তিতে মহাগ্রন্থ আল কোরআনই আমাদের একমাত্র দ্বীনি গ্রন্থ, এতে কোনো প্রকার সন্দেহের অবকাশ না থাকলেও পেশাদার ইসলামী বক্তা, মাদ্রাসার শিক্ষক, মসজিদের ইমাম ও খতিবদের কথায় আর কাজে প্রমাণিত হয় যে তারা আল্লাহর কোরআনে বিশ্বাস করে না। তারা বিশ্বাস করে বুখারী শরীফ, মুসলিম শরীফ সহ যাবতীয় মানব রচিত সহিহ জাল হাদিস। আর ওই সমস্ত হাদিসকে কোরআনের ভাষায় বলা হয় লাহু আল হাদিস। সূরা লোকমান একত্রিশ নম্বর সূরা আয়াত নম্বর ছয়। অমিনান্নাসে মাইয়াশতারি লাহু আল হাদিসি লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলমিন ওয়া ইয়াত্তাখিযুহা হুজুয়ান উলাইকা লাহুম আযাবুম মুহিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কতক মানুষ আছে যারা আল্লাহর পথ থেকে অন্যদেরকে বিচ্যুত করার উদ্দেশ্যে অজ্ঞতাবশত অবান্তর কথাবার্তা ক্রয় করে আর আল্লাহর পথকে ঠাট্টা বিদ্রুপ করে, তাদের জন্যই আছে অবমাননাকর শাস্তি। যারা উচ্চ মূল্য দিয়ে জলসা করে, কোরআনের তাফসিরের নামে বিভিন্ন প্রকার আজগুবি মুখরোচক কাহিনী শুনাইয়ে মানুষকে বিনোদন দিয়ে থাকে, এগুলি হলো লাহু আল হাদিস। পৃথিবীতে নবী রাসূলগণ ব্যতীত আর কোনো মানুষ সম্পূর্ণ নিষ্পাপ ছিল না। আর নবীগণ তো আল্লাহর ওয়াহি ব্যতীত নিজেদের ইচ্ছামতো দিনের কোনো কথা বলার ক্ষমতাই ছিল না। সুতরাং কোনো পাপিষ্ঠ মানুষের কথা বা কাজ কোনোভাবে দিনই বিধান হতে পারে না।
মুহাদ্দিসগণ উমাইয়া আব্বাসীয়দেরকে খুশি করার জন্য রসুলের নামে যে সমস্ত জাল হাদিস রচনা করেছে, সেই সমস্ত জাল হাদিসকে কোরআনের ভাষায় লাহু আল হাদিস বলা হয়। লাহু আল হাদিস রচনার মূল উদ্দেশ্যই ছিল কোরআনকে অকার্যকর প্রমাণ করে নির্বাসনে পাঠিয়ে রাজতন্ত্র প্রতিষ্ঠা করা, কারণ রাজতন্ত্র প্রতিষ্ঠার বড় বাধা ছিল কোরআন। যারা কোরআনের বিধিবিধান অনুসারে জীবনযাপন করতে চায়, যারা আল্লাহ পরকালে বিশ্বাস করে, তারা কোনোভাবেই মানব রচিত লাহু আল হাদিসে বিশ্বাস স্থাপন করতে পারে না, তাহলে তাদের ইমানই থাকে না। হুজুরেরা বক্তৃতা বিবৃতিতে আল্লাহর কোরআনকে দুর্বল ও অকার্যকর প্রমাণ করার জন্য সহিহ জাল হাদিসের পক্ষে শত সহস্র মিথ্যা যুক্তি উপস্থাপন করে করে কিন্তু তাদের এই সমস্ত চালাকি সাধারণ মানুষ বুঝতে পারে না। যেই জন্য তারা মিথ্যাটাকেই সত্য বলে মনে করে, তাদেরই অনুসরণ করে। হুজুরেরা কোরআন পাঠ করলেও অনুবাদ করার সময় নিজ নিজ মাযহাবি বা দলীয় কায়দায় অনুবাদ করে, যাতে তাদের ধর্ম ব্যবসা ঠিক থাকে। তারা কোরআনের সত্য গোপন করে পাল্টা কোরআনের বিরুদ্ধে অভিযোগ উত্থাপন করে। তারা বলে দিনের সব কিছু কোরআনে নাই, এই জন্য কোরআন বুঝতে হলে রসুলের হাদিস লাগবে। এটাও তাদের এক জঘন্য ধোঁকাবাজি। বাস্তব সত্য হল রসুল নিজের ইচ্ছামতো কোনো হাদিস রচনা করার ক্ষমতাই ছিল না। আল্লাহ তাকে এই ধরনের ক্ষমতা দেননি। রসুল তার বিদায়কালে কোরআন ব্যতীত আর কোনো হাদিস রেখে যাননি। সূত্র মোল্লাদের বলা সহিহ জাল হাদিস, মুসলিম শরীফ দুই হাজার আটশো একুশ। তারপরেও হুজুররা এই ধরনের কথা বলার উদ্দেশ্য হল রসুলের নামে তাদের কাল্পনিক কাহিনীগুলি প্রচার করে মানুষকে বিনোদন দিয়ে অর্থ উপার্জন করা, অথচ আল্লাহ এইরূপ উপার্জনকেও হারাম করে দিয়েছেন। সূরা বাকারা দুই নম্বর সূরা উনআশি নম্বর আয়াত। হুজুরদের আজগুবি প্রচার প্রচারণা মানুষকে ইসলাম থেকে বিচ্যুত করেছে। যে কথা রসুলের জবান দিয়ে উচ্চারিত হয়নি, এমন কথা রসুলের হাদিস বলে প্রচার করা কত বড় জঘন্য অপরাধ তা হুজুরেরা কখনোই ভেবে দেখেনি। আমরা মানব রচিত হাদিসে বিশ্বাস করি না, আমরা বিশ্বাস করি একমাত্র আহসান আল হাদিস। সূরা জুমার উনচল্লিশ নম্বর সূরা তেইশ নম্বর আয়াত, অর্থাৎ মহাগ্রন্থ আল কোরআন। কিন্তু হুজুরদের দাবি অনুযায়ী এটাও প্রমাণিত হয় যে তারা মানব রচিত হাদিসেও বিশ্বাস করে না। তারা তার প্রমাণস্বরূপ এখানে একটি বিখ্যাত হাদিস উল্লেখ করতে চাই।
বিদায় হজে আরাফাতের ময়দানে লক্ষাধিক সাহাবীর উপস্থিতিতে রসুল সালাম আল্লাহ মোহাম্মদ যে ভাষণ দিয়েছিলেন, তাতে তিনি উল্লেখ করেছেন যে আজ আমি তোমাদের জন্য একটি ভারী জিনিস রেখে যাচ্ছি, যদি তোমরা এটাকে শক্ত করে আঁকড়ে ধরে থাকো তাহলে কখনো পথভ্রষ্ট হবে না, আর এটি হলো আল্লাহর কোরআন। মুসলিম শরীফ ইসলামী ফাউন্ডেশন দুই হাজার আটশো একুশ। কিন্তু হুজুরেরা এমন একটি জিনিসকে দুটি জিনিস বলে প্রচার করে আল্লাহর একক রবুবিয়তকে দ্বিখণ্ডিত করে দিয়েছে। আল্লাহর একক আল্লাহ একক বিধানদাতা, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, সূরা ইউসুফ আয়াত নম্বর চল্লিশ। এই কথা জেনেও তারা রসুলকেও বিধানদাতা সাব্যস্ত করে আল্লাহর সাথে শিরিক করেছে এবং রসুলের নামে যাবতীয় মন গড়া মিথ্যা কথা হাদিস বলে প্রচার করে মানুষের ঈমান এবং আমল দুটোই ধ্বংস করে দিয়েছে। এর জবাব কে দিবে? হুজুরদের ভাষায় যা হাদিস, কোরআনের ভাষায় তা লাহু আল হাদিস। এখানেই বড় বিপত্তি। তারা বলে রসুলের হাদিস ছাড়া কোরআন এবং ইসলাম অসম্পূর্ণ। তারা বলে হাদিস হলো রসুলের কথা, কাজ ও মৌন সম্মতি, কোরআনের ব্যাখ্যা বিশ্লেষণ। তারা বলে হাদিস হলো ওয়াহি এ গায়ের মাতলু। তারা বলে কোরআনকে হাদিস দিয়ে বিচার করতে হবে, হাদিস না মানলে সে কাফের। আসলে তাদের এই সমস্ত প্রতিটি কথা জঘন্য কোরআন বিরোধী এবং কোরআন অবমাননাকরও বটে। অথচ এই সমস্ত কথাগুলি আমাদের হুজুরেরা বুঝতে চায় না। তারা আরও বলে কোরআনে নামাজ পড়ার কথা থাকলেও তার পদ্ধতি কী হবে তা বলা হয় নাই, এজন্য শুধু কোরআন মানলে নামাজ পড়ব কীভাবে? তারা বলে হাদিস না মানলে রসুলের আনুগত্য করব কীভাবে? যারা হাদিস মানে না তারা বাস্তবে কোরআনও মানে না। তারা বলে কোরআন হাদিসের মুখাপেক্ষি। কোরআন তো সেদিন মরে গেছে যেদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মরে গেছে। তাদের মতে নিরবচ্ছিন্ন কোরআনের অনুসারীরাই কাফের। এই জন্য মানুষ যদি একজন মানুষ যদি এমন জঘন্য মিথ্যা কথা বলে তাহলে তার ঈমান থাকতে পারে না। তারপরেও তারা কিভাবে নিজেদেরকে আলেম পরিচয় দেয় তা আমাদের বোধগম্য নয়। তাদের কোরআন বিরোধী অভিযোগগুলি শুনলে মনে হয় তারা যেন কোরআন বিরোধী কোনো গ্রহের অধিবাসী। কোনো বিশ্বাসী মুসলিম এমন কোরআন বিরোধী কথা মুখে উচ্চারণ করতে পারে না, করলে তার ঈমান থাকে না। এই সমস্ত বক্তারা প্রতিনিয়ত কোরআনকে দুর্বল, অকার্যকর ও অগ্রহণযোগ্য প্রমাণ করার জন্য যা কিছু বলে তা শুনে আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়। কিন্তু তাদের অন্ধ অনুসারীরা যদি কোনো দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করে সেই জন্য আমরা চুপ করে থাকি। আসলে কোরআন বিরোধী এমন প্রচার প্রপাগান্ডা শুনেও যারা না শোনার ভান করে তাদেরও ঈমান থাকে না।
কোরআন ও হাদিসের মধ্যে যে বৈপরীত্য তা অধিকাংশ হুজুররা জানে না। যে সমস্ত মুহাদ্দিসগণ হাদিসের গভীরে প্রবেশ করেছে এবং সত্যের নিকটবর্তী হয়েছে, তারাও তাদের ধর্মের দোকান বন্ধ হয়ে যাওয়ার ভয়ে সত্য প্রকাশ করে না। মাদ্রাসায় যারা উসুলুল হাদিস অথবা ফিকা নিয়ে মুফতি মুহাদ্দিস হয়েছে, তারা অবশ্যই জানে কোথায় কোরআন ও হাদিসের সংঘর্ষ আর বৈপরীত্য। তার সমস্ত প্রমাণ আমাদের হাতে আছে। এমনকি মাদ্রাসার যে সমস্ত পাঠ্য বইতে এগুলি লেখা আছে সে সমস্ত বইগুলিও আমাদের হাতে আছে। কিন্তু আলেমরা তাদের ব্যবসার খাতিরে সত্য প্রচার করে না, গোপন করে রাখে। আর যারা আল্লাহর অবতীর্ণ আয়াত গোপন করে তারাই তো কাফের। আজকের দিনে পৃথিবীতে যত ইসলাম বিদ্বেষী নাস্তিক দেখা যায়, তাদের হৃদয়ে আল্লাহ বিরোধী ও ধর্ম বিদ্বেষের জন্ম দিয়েছে মানব রচিত লাহু আল হাদিস। এমনকি এই সমস্ত লাহু আল হাদিসে রসুলের নামে নানা প্রকার ভিত্তিহীন এবং প্রচার ভিত্তিহীন কথা প্রচার করে রসুলের ব্যক্তিগত চরিত্রও তারা হরণ করেছে। হুজুরেরা আল্লাহর আয়াতের পরিবর্তে সুফিদের বানানো আজগুবি কিচ্ছা কাহিনীকে পুঁজি করে ধর্মের দোহাই দিয়ে ব্যবসা করছে। তারা যদি আল্লাহ পরকালে বিশ্বাস করত, তাহলে এমন জঘন্য মিথ্যা কথা মুখে উচ্চারণ করতেও সাহস করত না। ব্যবসায়ী হুজুরদের ধর্ম ব্যবসায়ী হুজুরদের সকল মন গড়া বয়ানের জবাব আল কোরআনের থেকেই দেব ইনশাআল্লাহ। সূরা আল বাকারা দুই নম্বর সূরা আয়াত নম্বর দুই। জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এটা ওই মহান কিতাব যাতে কোনো প্রকার সন্দেহ নাই, মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক। মহাগ্রন্থ আল কোরআন এমন এক কিতাব যাতে কোনো প্রকার সন্দেহের অবকাশ নাই। কোরআনে প্রকৃত বিশ্বাসীরা এর ছোঁয়ায় জাহিল থেকে মুত্তাকি হয়ে যায়, আর আল্লাহ মুত্তাকিদের জন্য জান্নাত প্রস্তুত করে রেখেছেন এবং তিনি মানুষের প্রয়োজনীয় সব কিছু কোরআনে লিপিবদ্ধ করে দিয়েছেন। কিন্তু হুজুররা এই কথাও বিশ্বাস করে না। সূরা আল আনাম ছয় নম্বর সূরা আয়াত নম্বর আটত্রিশ। মা ফাররাতনা ফিল কিতাবে মিন শাইইন সুম্মা ইলা রাব্বিহিম ইহশারুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কিতাবে আমি কোনো কিছুই বাদ দেইনি, অতঃপর তাদেরকে তাদের প্রতিপালকের কাছে একত্রিত করা হবে। সূরা আন-নামল সাতাশ নম্বর সূরা আয়াত নম্বর পঁচাত্তর। ওমা মিন গায়বাতিন ফিস সামাই ওয়াল আরদ ইল্লা ফি কিতাবিম মুবিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আকাশে আর জমিনে এমন কোনো অদৃশ্য বিষয় নেই যা সুস্পষ্ট কিতাবে নেই। সূরা আল ইসরা সতেরো নম্বর সূরা উনানব্বই নম্বর আয়াত, ওয়ালাকাদ সাররাফনা লিন-নাসি ফি হাযাল কুরআন মিন কুল্লি মাসালিন ফাআবা আকসারুন নাস ইল্লা কুফুর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মানুষের জন্য আমি কোরআনের যাবতীয় দৃষ্টান্ত বিস্তারিতভাবে বর্ণনা করেছি, কিন্তু অধিকাংশ মানুষই তা বিশ্বাস করে না, কেবল কুফরি করে। কোরআনে সব কিছু লেখা নাই এ কথা বলে হুজুররা কি আল্লাহকে মিথ্যাবাদী সাব্যস্ত করতে চায়? মাজ আল্লাহ। আল্লাহ যা বলেন তা তাদের কর্ণকুহরে প্রবেশ করে না, এমনকি তারা যা বলে তাও তারা বোঝে না। সত্যিকার অর্থে হাদিস অর্থ কী তাও তারা সঠিকভাবে জানে না এবং বলতেও পারে না। আর যার অন্তরে আল্লাহ পরকালের ভয় আছে, সে কোরআন বিরোধী কোনো অভিযোগ করে আল্লাহর দিন নিয়ে খেল তামাশা করতে পারে না। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।